আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। বাসায় মেহমান ছিল, সব ভিডিওগুলো করতে পারিনি, চেয়েছিলাম সব রকমের ভিডিওগুলো করব রান্নার। তো তার ভেতরে আচারি বেগুন আর ঝরঝরে পোলাওয়ের যে ভিডিওটা আমি এটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং একেবারে ঝরঝরে সুগন্ধিযুক্ত পোলাও রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আচারি বেগুনটা তৈরি করছি। তেল দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, মরিচ দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভেজে নেব বেগুনগুলো। বেগুনগুলো কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। বেগুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজতে ভাজতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তবে বেগুনগুলো ভাঙবে না। একটু মোটা করে কেটেছি, যার কারণে এভাবে করে কেটেছি যাতে ভেঙে না যায়, গলে না যায়। তো বেগুনগুলো কিন্তু বেশ কিছু সময় ধরে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে তুলে নিয়েছি এবং রান্নার জন্য সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের সাথে আমি সামান্য পরিমাণ কুচনো পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব, যার কারণে পেঁয়াজ কুচিটা অল্প পরিমাণে দিয়েছি। এটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু একেবারে অতিরিক্ত জরুরি একটা জিনিস এই রান্নাটার জন্য। তার বাদ বাদ বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প অল্প করে সব মশলা অ্যাড করে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা বেগুনের সাথে ভালোভাবে মিশাতে যতটুকু সময়, খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নাই। তেঁতুলের কাত দিয়ে দিলাম, দুই টেবিল চামচ তেঁতুলের কাত এবং দুই চা চামচ চিনি দিয়েছি। এ সময় কিন্তু দেখে নেবেন, স্বাদটা দেখে নেবেন বেগুনের এটা লবণ, চিনি এবং টক যে একটা ফ্লেভার, একটা স্বাদ, এটা যেন ঠিক থাকে। আপনারা মুখে লবণটা টেস্ট করে দেখবেন, প্রয়োজন হলে একটু টক কম বেশ করে দিবেন লবণটা দেখে। আর একটু পানি দিয়েছি। একটু পানি দেওয়ার পরে দু চার সেকেন্ড আমি এরকম রান্না করেছি। পানিটা শুকিয়ে আসলে এখানে ভাজা মশলার গুঁড়ো ব্যবহার করেছি, জিরা, ধনিয়া এবং শুকনো মরিচ শুকনো খোলায় ভেজে আমি সেটা গুঁড়ো করে নিয়েছি এবং সেটা দিয়েছি। অসম্ভব একটা মজার ফ্লেভার আসে এই ভাজা মশলাটায়। চেষ্টা করবেন ভাজা মশলাটা ব্যবহার করতে। তো এই যে রান্নাটা কিন্তু শেষ। আর এটা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। যারা কখনো খাননি অবশ্যই ট্রাই করবেন।
আর যারা খেয়েছেন তারা তো জানেন। তো আচারি বেগুনটা রান্না কিন্তু শেষ। পোলাও রান্না শুরু করে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল এবং তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এটা আমি একটু ভেজে নেব। এটা ভেজে আমি একটু সুঘ্রাণটা বেরিয়ে আসলে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। রান্না করতে করতেই কিন্তু সব ধরনের টিপস দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজবো, দুই এক সেকেন্ড ভাজবো, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পেঁয়াজের কালার চলে আসবে এবং পেঁয়াজের কালার চলে আসলে কিন্তু পোলাওয়ের কালারও চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস, পোলাও সাদা রাখার জন্য খুব বেশি পেঁয়াজ ভাজবেন না, অল্প একটু সময় ভাজবেন। এরপরে চালটা অ্যাড করে দিয়েছি। এখানে দেড় কেজি পরিমাণ চাল আছে। তো চালটা এখন খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা চালের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। পোলাও রান্না করার আগে অবশ্যই চালটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এরপরে দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। এরপর পানি থেকে তুলে পোলাওয়ের গায়ে যে পানিটা থাকে সেটা ঝরিয়ে ফেলবেন, তাহলে কিন্তু পোলাও খুব সুন্দর ঝরঝরে হবে। এবং এখন যে ভাজছি এই ভাজাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেবেন, একদম ঝরঝরে একটা পোলাও পাবেন। আর পোলাওয়ের ভিজিয়ে রাখার কারণে পোলাওয়ের কিন্তু টেক্সচারটা খুব ভালো আসবে এবং পোলার চালগুলো একটু লম্বাটে হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমার পরিমাপ করা পানি আমি দিয়ে দিয়েছি, গরম পানি, একেবারে ফুটন্ত গরম পানি। পানি দেওয়ার পরে লবণটা দিয়ে দিয়েছি। আমি এক টেবিল চামচ আর হাফ চামচ লবণ দিয়েছি এবং একটু আদা বাটা দিয়েছি এবং দুই থেকে তিন চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এতে করে পোলাওয়ের স্বাদ কিন্তু খুব চমৎকার আসে। আর লবণ চেক করার জন্য এই পানিটা টেস্ট করলেই কিন্তু বুঝতে পারবেন। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। এখন এই যে গ্লাসটা আমি দেখাচ্ছি, আমি সবসময় পোলাও কিন্তু এই গ্লাসটাতে মাপ করে তারপরে রান্না করি। তো এই গ্লাসের এক গ্লাস চালের জন্য আমি দুই গ্লাস পানি ব্যবহার করি। তবে আজকে আমি পোলাওর চালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময়, যার কারণে কিন্তু আমি একটু পানি কম ব্যবহার করেছি। আমার যতটুকু চাল ছিল তার থেকে আমি তিন গ্লাস পানি কম করে দিয়েছি। পোলাওর চাল বেশি থাকলে কিন্তু পানি একটু কম দিতে হয়, আর পোলাওর চাল যদি ভিজিয়ে রাখেন তাহলেও কিন্তু পানি একটু কম ব্যবহার করতে হয়। পোলাওয়ের পানিটা কিন্তু চাল ভিজিয়ে রাখলে একটু কম করে না দিলে কিন্তু পোলাও ভর্তা হয়ে যাবে। তো এখন আমি যেটা করেছি, গায়ের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, চালের গায়ে যে পানি ছিল। তো এখন এর টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু মিল্ক পাউডার ব্যবহার করেছি এই পর্যায়ে, এবং মিল্ক পাউডারটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলেছি চালের সাথে। এটা কিন্তু এখন দমে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি এভাবে দমে রেখে দেব। ভালোভাবে এটা আমি মিশিয়ে নিয়েছি। আর পোলাওয়ের সুঘ্রাণের জন্য দিয়ে দিয়েছি গোলাপ জল আর একটু কেওড়া সেন্ট। এটা অপশনাল, আপনাদের কাছে ভালো না লাগলে স্কিপ করে দিবেন।
তো এই দুটো জিনিস দেওয়ার পরে কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে একেবারে চুলার একদম লো হিটে পনেরো থেকে বিশ মিনিট আমি এটা দম করে রেখেছিলাম। তো পনেরো থেকে বিশ মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। এখন একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিব। আর পোলাও রান্না করার সময় অবশ্যই একটু খোলামেলা ছড়ানো পাতিলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাড়াচাড়া করতে সুবিধা হয়, উল্টে পাল্টে দিতে সুবিধা হয়, পোলার চালগুলো ভেঙে যায় না। এবং ঝরঝরে পোলাও রান্না করার জন্য প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রান্না শেষ, চুলা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। দু চার চামচ ঘি দিয়েছি উপর থেকে এভাবে ছড়িয়ে। ঘিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে ঢেকে রাখবো। এতে করে পোলাওটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং অবশ্যই একটু হাতে সময় নিয়ে পোলাওটা রান্না করার চেষ্টা করবেন, কারণ দমগুলো দেওয়ার জন্য আপনাকে একটু সময় রাখতেই হবে হাতে। প্রতিটা টিপসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পোলাও রান্নাটা ভালো হলে কিন্তু অন্যান্য খাবারও খেতে ভালো লাগে। তো এখন আবারও ঢাকনা দিয়ে আমি দশ পনেরো মিনিট এটা দমে রেখে দিব। চুলা বন্ধ করে রেখে দিয়েছি। এরপরে দেখেন আমি এটা একটু দেখাই আপনাদেরকে চামচে তুলে যে কতটা ঝরঝরে হয়েছে। তা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। একেবারে ঝরঝরে সাদা পোলাও, ধবধবে সাদা পোলাও। গার্নিশিংয়ের জন্য আপনারা পেঁয়াজ বেরেস্তা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, দেখার সৌন্দর্য একটু কালার ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আমি একদম সাদা প্লেন পোলাওটাই রেখেছি। আর এই পোলাওটা কিন্তু শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে, কারণ এখানে একটু গুঁড়ো দুধ আছে, এখানে একটু চিনি আছে, এটা কিন্তু টেস্ট বাড়িয়ে দেয়। আর অনেকে নারিকেলের দুধ অথবা গরুর যে দুধ আছে এটাও ব্যবহার করেন, সেটাতেও কিন্তু ভালো লাগে। তবে আমার কাছে পাউডার মিল্কের এই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তো এই যে খাওয়া দাওয়া শুরু করেছে সবাই। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর অনেক ব্যস্ততার ভেতরে রান্না করেছি, সব রান্নাগুলো আমি আপনাদেরকে দেখাতেও পারিনি, চেয়েছিলাম সবগুলো রান্না ভিডিও করতে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।